নমস্কার, শুভ দুপুর। আমি পম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে দুপুর 2টো। তোমাদের সঙ্গ নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর এখন দেখতে পাচ্ছ খোঁড়াখুড়ি চলছে, আর এদিকে সবজি কাটাকাটি, আর এদিকে বক্স বাজছে। তার মানে হচ্ছে আজকে রাম লালার উদ্বোধন হবে। ওই জন্যে অযোধ্যায় তো আমরা যেতে পারবো না, ওই জন্য বাড়িতেই ছোটোখাটো অনুষ্ঠান সবাই মিলে একসঙ্গে করা হচ্ছে। আর একটা কথা কি, সবাই মিলে একসঙ্গে যে একটা অনুষ্ঠান একটা কিছু করলে তার আনন্দটাই অন্যরকম। তো চলো এদিকে হচ্ছে আমি ওগুলো করে নিয়ে তারপরে হচ্ছে ওরাও করছে সবাই মিলে একসঙ্গে, যেহেতু সবার পুজোটা আমার একার নয়। তো এদিকে রামের ফটো নিয়ে এসেছে, তারপরে হচ্ছে সাজানো হচ্ছে। এদিকে আমি রেডি হয়ে গেলাম, সকাল থেকে না খেয়ে রয়েছি, তিন চারজন মিলে পুজোটা হবে, ব্রাহ্মণ আসবে। এখন 2:30 নাগাদ বেজে গেল। ড্রেস ট্রেস পরতে, তারপর সব কিছু করতে আস্তে আস্তে আমরা এখন পুজোর সরঞ্জামগুলো গুছিয়ে নেব। ওইদিকে রান্নাবান্নার প্রস্তুতি চলছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, কেমন লাগলো জানিও। আর তোমরা কে কে রামের পুজো করলে এবার জানিও আমাকে কমেন্ট করে। তো চলো দেখতে থাকো, পুজো প্রস্তুতিটা চলছে এখন। তো বন্ধুরা দেখো এদিকে রামের ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে এদিকে আস্তে আস্তে ফল কেটে তারপরে পুজোর যেগুলো যেগুলো জোগাড় করা সেগুলো সবাই মিলে আস্তে আস্তে করে নিতে হবে, কেননা অনেকটা সময় পেরিয়ে গেছে। এখন 3:30, 3টে নাগাদ বাজে। ঠাকুর ফোন করেছিল একবার, ব্রাহ্মণ আসবে। তো কোনো দিন রামের পুজো করিনি, এবার ফার্স্ট করছি। এদিকে রাখি হচ্ছে স্বস্তিক চিহ্ন বানাচ্ছে ঘটের ওপরে, আর হচ্ছে ওইদিকে সাজাচ্ছে, আমি এদিকে ফলগুলো কেটে নিচ্ছি।
মেলা জোগাড় যন্ত্র করতে হবে, তারপরে আবার যজ্ঞ হবে, যজ্ঞের সরঞ্জামগুলো গোছাতে হবে। সবই এনে দিয়েছে ওরা সবাই, কেননা সবাই যেহেতু একসঙ্গে পুজো করেছে। এদিকে বেলপাতা লাগবে কতগুলো যজ্ঞের সময়, সবগুলো গোছানো হচ্ছে। আর আমের পল্লবটা ও ঠিক করে ঘরটা বসিয়ে দিচ্ছে। তো চলো এদিকে অনেকটা টাইম লাগবে পুজো প্রস্তুতির আয়োজন করতে। আর ব্রাহ্মণও এদিকে চলে এসেছে, ব্রাহ্মণ মশাই বসে রয়েছেন, আর আমরা এদিকে জোগাড় যন্ত্র করছি। আর সত্যি কথা বলতে কি, পুজো করলে পরে মনটা বিশেষ ভালো হয়, শুদ্ধ হয়ে যায়, আর সত্যি মনটা অনেক ফ্রি হয়ে যায়। কোনো ব্যাপার না, সবাই একসঙ্গে পুজো করবো, সেই আনন্দটাই আলাদা। তো চলো এদিকে রামের ঠাকুরটাকে সুন্দর করে গোছানো হচ্ছে। আমি এদিকে ফুল বেলপাতা ধুয়ে রেখে দিলাম পাশে। তারপরে প্রদীপে তেল দিয়ে সলতাগুলো সাজিয়ে দিলাম, কেননা অনেকটা সময় লাগবে যেহেতু সবার পুজোর আয়োজন। তারপরে এদিকে সবাই সবাই মিলে হেল্প করছি। তো চলো ওদিকে দেখো ব্রাহ্মণ মশাই বসে রয়েছেন, পা দোলাচ্ছেন, আর এদিকে হচ্ছে রাখি পুজোর সব কিছু গোছাচ্ছে, আর আমি এদিকে বসে বসে ফল কাটছি। তো চলো একটা এক্সাইটেডমেন্ট বলতে পারো যে কীভাবে পুজোটা করবো, রামের পুজো করবো, কোনো দিন করিনি। আর হচ্ছে আরেকজন ফল কাটতে বসে গেল, আমাকে বললো তুমি এই পাশে আসো। তা আমি এই পাশে বসে সব জোগাড় যন্ত্রগুলো করে নিচ্ছি, আর নীলিমা এখন ফল কাটবে বসে বসে। তো চলো, আর এদিকে হচ্ছে কলার পাতায় যেহেতু নৈবেদ্যটা সাজাতে হয়, আমি বসে বসে নৈবেদ্যটা সাজাচ্ছি। প্রদীপগুলো রেডি করে রেখেছি, ধূপকাঠিটাও রেডি করে রেখেছি, প্রায় হয়েই গেছে। ওদিকে রান্নার প্রস্তুতি চলছে, সবজি কাটাকাটি হচ্ছে, তারপর রান্নাটা বসিয়ে দেবে। আর পাড়া সবাই মিলে আজকে খিচুড়ি, সবজি আর এদিকে পুজো। তো চলো আনন্দ হইচই। অযোধ্যা যেহেতু যেতে পারলাম না, এখানে আমাদের পাড়াটায় অযোধ্যা মানিয়ে আমরা এখন পুজো করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে প্রায় সব প্রস্তুতি শেষ, ব্রাহ্মণ বসবে পুজোয়। তো আমাকে ব্রাহ্মণ বললো যে ঘরটা বসিয়ে দিতে। তো চলো এদিকে হচ্ছে আমের পল্লব দিলাম, তারপরে নিচে পান দিলাম, আর হচ্ছে ঘটের ভেতরে দিলাম হচ্ছে হর্তকি দিয়ে ওপরে ডাবটা দিয়ে গামছা দিয়ে বসিয়ে দিলাম। তো চলো ঘরটা বসানো হয়ে গেল। এদিকে হচ্ছে রাখি পান সাজাচ্ছে। এই পুজোয় 9টা পান লাগে, আর তার ওপর দিয়ে সুপুরি দেবে আর সিঁদুরের ফোঁটা দেবে একটা করে। ঘট বসানো হয়ে গেল, প্রদীপ ধরানো হয়ে গেল, এদিকে ফুল রেডি, এদিকে ফল কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি ধূপধুনো এদিকে রেডি করছি। তারপরে এখন ব্রাহ্মণ মশাই বসবেন পুজোয়।
চলো পান পাতার উপরে একটা করে সুপুরি দিচ্ছে, যেটা যেটা নিয়ম। রামের পুজো তো কখনো করিনি, ব্রাহ্মণের কাছে শুনে শুনে সব কিছু করতে হবে আমাদের। একটা করে না বন্ধুরা, দুটো করে সুপুরি দিচ্ছে। আর এদিকে চালকলার ওপরে হচ্ছে আমি কলাগুলো দিয়ে দিচ্ছি। কলাগুলো দিয়ে তারপরে দুধ, চিনি, সন্দেশ যা যা লাগে সেটা দিয়ে সাজিয়ে নেব। আর ছোটো ছোটো বাচ্চারাও রয়েছে না খেয়ে, ওরাও বসে রয়েছে, ওরাও পুজো করবে, ওরাও খুব চাচ্ছে যে আমরাও পুজো করব। আমার মেয়েটাও না খেয়ে রয়েছে, ওরাও সবাই পুজো করবে। তো চলো এদিকে চাল কলাগুলো ভেঙে আমি হচ্ছে কলাগুলো ওপরে দিয়ে দিলাম। তারপরে এদিকে চিনি, দুধ এগুলো দিয়ে দেবো। আর হচ্ছে সমস্ত প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এদিকে দেখো যেগুলো যেগুলো ঠাকুরকে নৈবেদ্য দেবে সেগুলো হচ্ছে এদিকে দই লাগে, তারপরে 5 রকমের মিষ্টি নিয়ে এসেছে। আর এই আয়োজনগুলো কলার পাতার নিচে দিতে হয়, যে কোনো ভোগ কলার পাতার নিচে দিতে হয়। আমি এটা ব্রাহ্মণের কাছ থেকে শিখেছি, ওই জন্য নিচে কলা পাতা পেতে ভোগটা সুন্দর করে সাজিয়ে দিলাম। তো চলো ভোগ আমার কমপ্লিট হয়ে গেল সাজানো, এদিকে নৈবেদ্য সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ধূপধুনো ধরানোও হয়ে গেছে। আর এখন ব্রাহ্মণ মশাই পুজোতে বসবে। তো বন্ধুরা দেখো এদিকে পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এখন যজ্ঞর সমস্ত কিছু আয়োজন করছে। প্রথমে বালি দিয়ে দিল, বালি যেহেতু লাগেই মাস্ট। তারপরে স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছে পাটখড়ি দিয়ে, তারপরে আবির দিয়ে দিল সুন্দর করে সাজিয়ে। তারপরে যেগুলো যেগুলো খড়ি লাগে যজ্ঞতে, চন্দন কাঠ, জগডুম্বুরের কাঠ, খড়ি, সে এখন ব্রাহ্মণ সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর এটা দেখতে খুবই সুন্দর লাগে দেখতে। আর যজ্ঞটা যখন হয় মনটা একদম পবিত্র হয়ে যায় মনে হয়। এখন খড়িগুলো সুন্দর করে সাজিয়ে দেবে, দিয়ে তারপর ওই কর্পূর দেবে, দিয়ে যজ্ঞটা শুরু করবে। তো চলো সবাই যারা যারা উপোস রয়েছে, আমরা এখানে চুপ করে বসে রয়েছি, ব্রাহ্মণ পুজো করছে, আমরা চুপ করে ধ্যানভাবে দেখছি। তারপরে মাঝে মধ্যে শঙ্খধ্বনি উলুধ্বনি তো চলবেই। আর এদিকে যজ্ঞটা হচ্ছে, আমরা এখানে সবাই যারা যারা উপোস রয়েছি এখানে বসে বসে পুজো করছি।
এখন অনেকটা সময় হয়ে গেছে, এখন হচ্ছে বাজে হচ্ছে 7:30 নাগাদ যজ্ঞটা আমাদের সম্পন্ন হয়ে গেল, সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে গেল। দুধ ঢেলে দিল, কাঁচা দুধ দিতে হয় যেহেতু, কাঁচা দুধ দিয়ে যজ্ঞটা আমাদের সম্পন্ন হয়ে গেল। তারপরে এখন যজ্ঞের ফোঁটা, দুধের পরে জল দেবে, জল দিয়ে যজ্ঞটা শান্ত করবে। চলো পুজোটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা সবাই যজ্ঞের ফোঁটা নেব। পুজো কমপ্লিট হলে যজ্ঞের ফোঁটা নিয়ে তারপরে আমরা অঞ্জলি দেবো। ব্রাহ্মণ সবাইকে এক এক করে যজ্ঞের ফোঁটা দিয়ে দিচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে গেলাম এখন পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। আর যজ্ঞ যখন হয় তখন মাথায় কিছু দিতে হয়। আমি যেহেতু কাপড় পরেছিলাম, ঘোমটা দিয়েছিলাম, কেউ গামছা যে যেটা পেরেছে মাথায় সেটা দিয়েছে। এখন সবাই মন ভরে প্রাণ ভরে প্রণাম করছে। তারপরে এদিকে দেখো খিচুড়ির আয়োজন চলছে। প্রথমে দেবে সবজিটা, এদিকে সোমবারা দিয়ে দিচ্ছে, দিয়ে দিয়ে তারপরে এখন সবজিটা ঢেলে দেবে। সবজিটা হয়ে গেলে লাস্টে খিচুড়িটা বসিয়ে দেবে। পুজোটাও হয়ে গেল, এদিকে রান্নাটাও প্রায় শেষ না, শুরু হলো, বেশি সময় লাগবে না, 100 জনের মতো আয়োজন হবে এখানে। তো চলো এদিকে সমস্ত কিছু কমপ্লিট, শুধু দেবে উনুনে। আর এদিকে দেখো সবজিগুলো কাটা হয়ে গেছে, দুই ধামা সবজি আর পেস্ট সব সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো চলো আমরা এখন উপোসটা ভঙ্গ করব, কিছু একটা খেয়ে নেব, ফল টল খেয়ে উপোসটা ভঙ্গ করে তারপরে সবাই মিলে একসঙ্গে রান্নার এখানে বসে থাকবো। তো দেখো বন্ধুরা আমাদের সবজিটা কমপ্লিট, সুন্দর লাগছে কালারটা, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। পুজোর প্রসাদ যেমনই রান্না করা যায় তেমনই ভালো লাগে খেতে। আর সেটা হচ্ছে ভক্তি সহকারে খেলে সবারই ভালো লাগে, পুজোর প্রসাদ যেমন করে রান্না করা যায়। তো আমাদের দুই বড় বড় গাবলার সবজি কমপ্লিট হয়ে গেল। বড় একটা কড়াই বসিয়েছিল। আর এখন এদিকে খিচুড়িটা হচ্ছে, আতপ চালের খিচুড়ি, বেশি সময় লাগবে না। বরমশাই এদিকে নাড়াচাড়া করছে, সবাই আগুনের পাশে দাঁড়িয়ে রয়েছে। শীতের দিনে এটাই একটা মজা। গ্যাসে রান্না করতে পারতো, কিন্তু খড়ি কিনে এনেছে, খড়ি কিনে এনে তারপর উনুনে জ্বালিয়েছে, জানে একটু আগুনও তাপানো যায় এটার জন্যই। আর এদিকে সবাই মজা নিচ্ছে যে এখন কখন হবে, তারপরে আমরা সবাই একসঙ্গে প্রসাদ গ্রহণ করব। দেখো খিচুড়িটা মোটামুটি ফুটছে, বেশি সময় লাগবে না। তো বন্ধুরা দেখো সারাদিনের ব্লগটা কেমন লাগলো জানিও, আর তোমরা কেমন পুজো পার্বণ করো সেটাও জানিও। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো, আর এইভাবে আমার পাশে থাকতে পারো। আর তোমরা কে কে রামের পুজো করছো, কে কী করছো সেটা অবশ্যই জানিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ব্লগে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের অবশ্যই কেয়ার করো। তো বন্ধুরা, টাটা, গুড নাইট, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে।